Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি আছি। জানি না ফ্রেন্ডস কী হয়েছে গরমে না, কালকে রাত্রিবেলায় আমি ওরকম কিচ্ছু খাইনি, লাস্ট ওই কেকটাই খেয়েছিলাম। সকাল থেকে না কীরকম টাইপের একটা পেটে ব্যথা করছে। তো যাই হোক, যেতে হবেই, কারণ আমিও চাইছি না ডিলে করতে। ওদেরকে হয়তো যদি আমি বলি ফোন করে কি শরীরটা খারাপ লাগছে, তাহলে হয়তো এমন হতে পারে কি ওরা আবার বলে দেবে কি ম্যাম দুদিন পরে আসো, কিন্তু আমি নিজের এন্ডে আর চাইছি না ডিলে করতে। তা কিচ্ছু খাইনি সকাল থেকে, এক গ্লাস জল আর দুটো অ্যালোভেরা, ব্যাস এটা খেয়েই যাচ্ছি। যদি সম্ভব হয় একটুখানি নারকেল জল খেতে পারি খাবো, কিন্তু সেটাও তো অসুবিধা, রাস্তাতে মানে যাচ্ছি, ঘরে তো নেই যে মানে জল খেলে একটু প্রবলেম তো হয়, সেটা আর কি বলে বোঝাবো। যাই হোক, তো দেখা যাক ওইখানে গিয়েও হালকা পাতলায় আজকে খাবো আর কি, কারণ আমার যখন এরকম পেটে ব্যথা হয় না তখন আমি একদম না খেয়ে থাকলেই আমি ভালো থাকি। তো সেই কারণে জাস্ট অ্যালোভেরা ক্যাপসুল খেয়ে নিয়েছি, যেটাতে আমি সবসময় ভালো হই, আমি জানি, মন থেকেও একটা বিশ্বাস। তো এরপর বেরাবো, তো আমি একদম ফুল রেডি। আর বড় ওদিকে স্নান করতে গেছে, ও জাস্ট রেডি হবে আর বেরিয়ে পড়বো। চলো সাথে থাকো, দেখতে থাকো। আজ পুরো দিন জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো যতটা পারবো সবটা শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
I am ready for the show. Yes, बैठने के लिए रेडी। ঘড়ি পড়ছি।
এবার জলদি করো, এবার অনেক লেট হয়ে গেল।
চিফ গেস্ট সবসময় লাস্টে যায়। চলো।
হ্যাঁ, এই যে
কত বাজে?
মা এদিকে শোনো, শোনো শোনো, এদিকে শোনো, 11টার সময় তোমার ম্যাম আসবে, পড়াশোনা করে নেবে। হ্যাঁ, এতটাই গরম লাগছে না ফ্রেন্ডস, কাল থেকে চিম্পু ভালো করে খাবার খাচ্ছে না, ওর প্রিয় প্রিয় খাবারগুলো ও খাচ্ছে না।
চিপস খাচ্ছে না, চিপসের এত ভাল লাগে না, একটা পুরো প্যাকেট দিয়ে দিলে খেয়ে নেবে।
তা আজকে ম্যাক্সিমাম দেখছি 47 অবধি যাবে। সিরিয়াসলি গরম মানে মাত্রা ছাড়িয়ে দিচ্ছে। তা প্রায় পৌঁছেই গিয়েছি, তবে কিচ্ছু খাইনি তো একটু বেটার ফিল করছি। তা ওখানে গিয়ে পরে একটুখানি জল খাবো, আশা করি ভালোভাবে একদম উতরে দেবো আজকে। তা আজকে ইচ্ছে আছে ফ্রেন্ডস একেবারে চারটে যে স্লাইড আছে, মানে চারটে স্লাইড বলতে চারটে প্রজেক্ট, তা এক একটাতে, একটাতে 17টা, একটাতে 13টা, একটাতে 11টা আর একটাতে 6টা করে করে স্লাইড আছে। তো সেগুলো একেবারে ভাবছি কমপ্লিট, মানে ইচ্ছে আছে ওটাই, আমি পুরো ফুল প্রিপারেশনের সাথে এসেছি কি আজকে কমপ্লিট করে নেবো। তার কারণ হচ্ছে আমি যদি আজকে কমপ্লিট না করে অর্ধেকটা করে যাই ওদের কোনো অসুবিধা হবে না, কিন্তু আমার ভীষণ ম্যানেজ করতে অসুবিধা হয়ে যাচ্ছে। এক তো ডেলি আসা যাওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ইন্টেরিয়রের কাজ। তো আজকে জুনেদ ভাইয়া তো ফ্ল্যাটে আছেই, বলে এসেছি যে ভাইয়া আজকে সকালে আসতে পারবো না, বিকেলবেলায় আজকে যাব। তো আজকে কিন্তু ফ্ল্যাটে বেশ কাজ হচ্ছে আর কি। তো আমাদেরকে মানে একটুখানি দাঁড়িয়ে দেখারও ছিল, তো কোনো অসুবিধা নেই, জুনেদ ভাইয়া নিজে যেহেতু আছে চাপ নেই। জুনেদ ভাইয়া থাকলে অতটা চাপ পড়ে না ফ্রেন্ডস, না তো মিস্ত্রি ভাইয়াগুলো কি হয় না, হয়তো ওরা অনেক সময় ভুলভাল বুঝে ভুলভাল কাজ করে ফেলে, দিয়ে ওইখানে গড়বড় হয়ে যায়। তা বলে এসেছি। আর ওদিকে চিম্পু মায়ের 11টা থেকে টিউশন ম্যাম আসবে। তা ঠিক আছে চলো, অনেকটাই পৌঁছে গেছি, এবারে পৌঁছে যাই, তারপর শেয়ার করছি। ওইখানেই লাগাবে কি?
হ্যাঁ, ওইখানে এদিকে তো জায়গা নেই, ওইখানে আরামসে লাগাবো না, ফাঁকা ফাঁকাই থাকবে। এখন আমরা জলদি এসে গেছি, ঠিক আছে?
জানি সামনেটাতেই লাগাও।
এইখানে
পৌঁছে গিয়েছি, ঘর থেকে খুব একটা সময় লাগে না। সে গোটা রাস্তা কিন্তু গাড়িতে এক লাগাতার গোপাল আর সাই বাবা করে যাচ্ছি, সমানে ডেকে যাচ্ছি। তা পেট ব্যথাটা মাঝে মাঝে একদম মনে হচ্ছে ভ্যানিশ হয়ে গেছে, আবার কখনো রিয়ারলি খুব একটু উঠছে। তো যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে যাবে ম্যানেজ। তাহলে চলো ভেতরে যাই।
ঠিক আছে, চশমাটা খুলে নাও এবারে।
হ্যাঁ, চশমাটা না পরে দেখতে খুব অসুবিধা হয়।
Lunch time.
তো এখন জাস্ট অর্ধেকটা হয়েছে, এখন পুরোপুরি আরও অর্ধেকটা বাকি আছে। তো সকাল থেকে আমি কিছু খাইনি, আমার গলাটাও বেশ শুকাচ্ছিলোই আর কি। তো ওই ছেলেগুলো বলছে যে ম্যাম স্যার আপনারা লাঞ্চ করে নিন, তারপর বাকিটা কন্টিনিউ করবো। তো ঠিকই আছে, যদিও আমার এখন খেতে ভয় লাগছে ফ্রেন্ডস, কারণ স্টিল now আমার হালকা হালকা পেটে ব্যথা করছেই। তো চলো তোমাদের সাথে একবার লাঞ্চটা শেয়ার করে নিই, তারপরে যতটুকুনি পারবো আমি খাবো, বাকি বর খেয়ে নেবে।
হ্যাঁ, খাবে খাবে, এনার্জি। প্লেন প্লেনই আছে,
তো এই প্লেটের মধ্যে বাটিগুলো সব সাজানো ছিল। তো সব থেকে প্রথমে এখানে আছে ভাত, তারপর আছে পনিরের সবজি, তারপর আছে বুন্দি রায়তা, এখানে মিক্স ভেজ, ডাল, আর এদিকে আছে পাঁপড়, পেঁয়াজ, রুটি।
মিক্স ভেজ রুটি।
এই হচ্ছে। তা চলো তাহলে লাঞ্চটা এবার সেরে নিই। নাও বর শুরু করো।
হ্যাঁ চলো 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 চলো, স্টার্ট করো।
প্রচেষ্টা অর্থনৈতিক উন্নয়ন এবং সরকারের সামাজিক কল্যাণমূলক পড়াশোনা করছি, এটা লাস্ট ব্যাস হয়ে গেছে। এবার আর 6টা স্লাইড আছে, সেটা বলতে হবে। পিঠ, কোমর, গা, হাত পা সব ব্যথা হয়ে গেছে আমার তো কারণে, আর বরের বিনা কারণে। এই ধরনের প্রচেষ্টা অর্থনৈতিক উন্নয়ন এবং সরকারের সামাজিক কল্যাণমূলক উদ্দেশ্য প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের পদ্ধতি অভাবগ্রস্তদের শনাক্ত করতে এবং সাহায্যকারী হাত দিতে সাহায্য করে। তুমি কিছু বলো?
আমি এরকমই বসে আছি তখন থেকে, বসে বসে ব্যথা হয়ে গেল আমার।
আজকে আমি তোমার পায়ে তেল দিয়ে দেবো। আমি বললাম গাড়ি করে দাও, আমি চলে যাবো, সে ছাড়বে না একা।
কোথায় চলে গিয়ে স্যুট হয়ে যেত আপনি।
হ্যাঁ, একা ছাড়বে না। সবাইকে স্বাগতম, আমি শ্রেয়সী সিনহা। আজকের প্রশিক্ষণে আমরা দাতব্য ট্রাস্ট এবং এনজিওর জন্য আয়কর ছাড় নিয়ে আলোচনা করব। এই প্রশিক্ষণে আমরা প্রধানত এই আদেশের মূল উদ্দেশ্য, নীতি এবং প্রয়োজনীয় পদক্ষেপগুলির সম্পর্কে আলোচনা করব। সাধারণভাবে দাতব্য ট্রাস্ট এবং এনজিওগুলোকে আয়করের আওতা থেকে কিছুটা ছাড় দেওয়া হয়। এর কারণ নিম্নরূপ: সামাজিক কাজ দাতব্য ট্রাস্ট এবং এনজিওগুলো। বলেছিলাম না আজকে কমপ্লিট করেই যাব, একদম কমপ্লিট করেই এসেছি। সকালবেলাতে মোটামুটি 10টা কি 10:30 হবে ঘর থেকে বেরিয়েছিলাম, এখন 6টা বেজে 6:30 হচ্ছে। পায়ের কোমরের পিঠের অবস্থা খারাপ ফ্রেন্ডস। তা যাই হোক, কমপ্লিট হয়ে গেছে, সেটাই বেশ আনন্দ লাগছে। আর বরেরও আমার জন্য থকানি হয়ে গেল গো বর। সকালে বললাম যে আমাকে গাড়ি করে দাও, আমি চলে যাই।
হ্যাঁ সেটাই।
শুধু এখানে না ফ্রেন্ডস, আমি কিন্তু সবজি নিতে যাবো, কিছু করতে যাবো, সেখানেও আমাকে একা যেতে দেবে না। দুনিয়ার লোক আর একা যাচ্ছে না, আমাকে তুলে নেবে।
চলো এবার মেয়েদের জন্য মন ছটফট করছে, তোমার করছে? সকালে কি লাগান লাগলো বড় বাবুর সাথে, কি লাগান লাগলো। আর আজকে আমার একটুও সময় ছিল না ফ্রেন্ডস কি আমি ওই টাইমে ভিডিও অন করে শেয়ার করব। বড়বাবু ঘুমাচ্ছে, ছোট বাবু ঘুমাচ্ছে, সমানে বড়বাবুর কানের সামনেও গান করে যাচ্ছে।
আর তত ছোট বাবু বলছে বড় বাবুকে।
আর মানে বড়বাবু ড্যাডের উপর চিল্লাচ্ছে আর ছোট বাবু দিদির উপর চিল্লাচ্ছে, আর বড়বাবু ঘুমাচ্ছে আর ও সমানে গান করে যাচ্ছে। আর বড়বাবু ড্যাড চুপ করো, আমাকে ঘুমাতে দাও। আর ছোট বাবু তখন দিদি তুমি চুপ করো, তুমিও তো কালকে গান করে আমাকে ডিস্টার্ব করছিলে। আর দুজনেই ঘুমাচ্ছে আর ওরকম ডিস্টার্ব করছে। তাহলে হ্যাঁ গো, আমরা তো এখনই বেরিয়ে যাবো, তুমি ওদের দুই বোনের মধ্যে ঝামেলা কেন লাগাচ্ছ? কিন্তু ওই কি বলা যাবে। তা যাই হোক চলো ফ্রেন্ডস, তাহলে এবারে ঘরের দিকে রওনা দিচ্ছি, সিধা ঘর। তো আমার এন্ডে সব কমপ্লিট হয়ে গেছে, এবারে ভাইয়ারা এডিট করবে, এডিট করে আমাকে দেবে মানে রিভিউ করতে। তো আমি যখন ডান করব, কারণ অ্যাকচুয়ালি যে বাংলায় কথাটা আমি বললাম, এই ভাইয়ারা তো বাংলা একটু একটু বোঝে, কিন্তু আমার মতো তো বোঝে না, সেই কারণে এই ভাইয়ারা এডিট করে আমাকে পাঠাবে, আর আমি ফুল রিভিউ করে যখন ওকে করব তখন তারপর ওটা পোস্ট হবে। তো এখনো লং প্রসেস আছে, তবে স্টার্টিং এ যে আমার প্রসেস ছিল সেটা ডান হলো, তাই তো। চলো চলো, 7টা থেকে মিটিং আছে। এতটা লেট হয়ে যাওয়ার জন্য যে এই গান্দা ট্রাফিকটা পাবো এটা আমাদের জানাই ছিল, বর বারবার বলছিল, কিন্তু এখন ব্যাপার হচ্ছে 7টা থেকে ফ্রেন্ডস বরের ট্রেনিং আছে, আর এখন মোটামুটি 6:45 বাজছে। তো যাই হোক 15 মিনিট এক্সটেন্ড করানো হলো, তো জানি না কতক্ষণ এখানে ফেসে থাকবো। অ্যাকচুয়ালি এখন অফিস টাইমিং মানে অফিস ছুটি হওয়ার টাইম শুরু হয়ে গেছে, তো ওই কারণে একদম সকালবেলায় অফিসের টাইম আর এখন অফিস ছুটি হওয়ার টাইম, এই দুটো টাইম না রাস্তা ভীষণভাবে ট্রাফিক থাকে, ভীষণভাবে। আর এই রাস্তাটা তো বেশ এই যে অনেকটা লম্বা দেখাচ্ছে ট্রাফিক, অনেকটা মানে জায়গা ধরে রেড দেখাচ্ছে। চলো দেখা যাক কটায় পৌঁছাই। এই হচ্ছে ফ্রেন্ডস আজকের আমার ডিনার। আজকে পুরো দিনের সকাল থেকে কেবল দুটো রুটি খেয়েছি, তাও বর বকাবকি করছিল, মানে এনার্জি না পেলে কথা বলবো কেমন করে। এতটাই আজকে পেটে ব্যথায় আমি সাফার করেছি না যে আমার খেতে ভয় লাগছে। আর আমার যখন পেটে ব্যথা হয় না, আমার যে কোনো খাবারে কেমন গা গোলায়, নাম শুনলেই গা গোলায়। তো যাই হোক, ফলের রুচি আছে, তো এখন একটা গোটা বাবু ভুষা নিয়ে খাচ্ছি, এরপর দুটো অ্যালোভেরা খেতে হবে। তা আমার মেয়েরা কিন্তু হাতের কাজ বেশ সুন্দরভাবে করছে। তো এই যে ফ্রেন্ডস এখানে বানিয়েছে ঘর, কি সুন্দরভাবে বানিয়েছে, দুটো ঘর বানিয়েছে, এই যে দরজা জানলা সব বানিয়েছে। আর এদিকে এটা হ্যাঙ্গিং আর কি, দেখো এটা হ্যাং করা যায়।
দেখো, এটা আমি বানিয়েছি,
তো দুই বোনে মিলে এটা চিম্পু বানিয়েছে, এই দুটো চম্পক।
এটা ঘর সাজানো ঘর।
আচ্ছা এটা ঘর সাজানোর। তখন থেকে বড় মেয়ে ওর বাবার পেছনে পড়েছে হালদিরামে যাবে, সেই যখন থেকে আমরা এসেছি। যাই হোক ওদের বাপ মেয়ের চলতে থাকছে ফ্রেন্ডস। তবে আমি আসার থেকে একদম নেতিয়ে গিয়েছি, মানে একেবারেই যতটুকুনি কাজ না করলেই নয় অতটুকুনি করে ধাপাস ধাপাস শুয়ে পড়ছি।
তা এসে নিয়ে অনেকক্ষণ শুয়ে রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে পরে বাবাকে একটু চা বানিয়ে দিয়েছিলাম। রাত্রিবেলা আমাকে আর কোনো খাবারই বানাতে হয়নি ফ্রেন্ডস, বাবা চিড়ে খেয়েছে, মা রুটি খেয়েছে, আর বাবুরা ম্যাগি খেয়েছে। তা সেই ম্যাগিটা ওদেরকে ওদের ড্যাডি বানিয়ে দিয়েছে, তো বর দেখলাম নিজে গিয়ে বানিয়ে দিয়েছে। যাই হোক, নতুন করে বলার কিছু নেই, সত্যিই ও খুব ভালো। আমার যার জন্য অনেক কিছুতেই সুবিধা হয়ে যায়, তবে আমি করতে পারি।
ম্যাগিটা ভালো
ও ম্যাগিটা ভালো লাগে, ড্যাড ভালো বানিয়েছিল, কিন্তু স্যুপ ছিল না, ড্রাই করেছে।
ছিল না,
তা আর বর খেলো ফ্রেন্ডস মুড়ি, আর আমি কিন্তু কিছুই খাইনি, ফল খেলাম একটা, বাবু ভুষা খেলাম, কারণ আমার পেটটা না কন্টিনিউয়াস ব্যথা করছে।
তোমারটা ভালো।
যখন আমি ওখানে ছিলাম সমানে সাই বাবা আর গোপালকে ডেকে যাচ্ছিলাম, তো আমার বারবার ধ্যানটা যখন মানে অন্যদিকে যাচ্ছিল না, তো ব্যথাটা আমি ফিল করিনি অতটা, বাট মাঝে মাঝে মোচড় দিয়ে উঠছিল। তবে ঠিক আছে, সাই বাবা গোপালের আশীর্বাদে আমার পেরিয়ে গেছে, মানে অসুবিধা কিছু হয়নি। কিন্তু ঘরে এসে তো ওরকম কোনো কাজ নেই, তো ফোকাসটা পুরো ওইদিকে, তো বারবার যেন ব্যথাটা ফিল হচ্ছে। তো যাই হোক, আমি আর রিস্ক নিইনি। তো এখন আমি যেটা খেলাম সেটা হচ্ছে একটা বাবু ভুষা, যেমনটা শেয়ার করলাম। এরপর আমি দুটো অ্যালোভেরা খেয়ে নেবো। তো আজকের ব্লগটা হয়তো অত্যন্তই ছোট হয়েছে, যাই হোক যেটাই হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস। তা চলো আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.